আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
ভগবান বলেছেন, হ্যাঁ, মদ ভক্ত পূজাবি আধিক্য। আহা, বললেন আমার থেকে আমার ভক্তকে অধিক সম্মান এবং পূজা করবে, তাহলেই যদি আমার কৃপা পেতে পারো। মদ ভক্ত পূজাবি অধিক্য, আমার থেকে আমার ভক্তকে বেশি সম্মান, বেশি পূজা করবে, না হলে আমার কৃপা পাবে না। মনে আছে ভগবান শঙ্করের কাছে জগৎমাতা পার্বতী একটা প্রশ্ন করলেন, খুব অপূর্ব প্রশ্নটা শুনুন। প্রশ্ন করছেন, প্রভু অনেক দেব দেবতা আছেন, অনেক উপাসনা পদ্ধতি আছে, কোন উপাসনা শ্রেষ্ঠ? প্রশ্ন কে করছেন? জগৎমাতা পার্বতী। উত্তর দিচ্ছেন ভগবান সত্যম শিবম সুন্দরম ভগবান শঙ্কর মহাযোগেশ্বর। তিনি বলছেন, আরাধনানাং সর্বেশাং, আরাধনার মধ্যে সর্বোত্তম আরাধনাকার বিষ্ণু আরাধনাং পরম। হে পার্বতী, সমস্ত আরাধনার মধ্যে শ্রেষ্ঠ হল বিষ্ণু এবং কৃষ্ণের উপাসনা। কে বলছেন কথাটি? ভগবান শঙ্কর। পার্বতী মা আবার প্রশ্ন করছেন, তো ভগবান কৃষ্ণের থেকে, ভগবান বিষ্ণুর থেকে কোনো শ্রেষ্ঠ উপাসক আছে কি? আর কোনো শ্রেষ্ঠ উপাসনা আছে কি? ভগবান শঙ্কর উত্তর দিলেন, তস্মাৎ পরতরং দেবী। হ্যাঁ, কৃষ্ণের উপাসনার থেকে একটু শ্রেষ্ঠ উপাসনা আছে। তস্মাৎ পরতরং, হে দেবী, কৃষ্ণ বা বিষ্ণুর উপাসনার থেকে একটি শ্রেষ্ঠ উপাসনা আছে। তদীয় নাম সমার্চনম, কৃষ্ণ ভক্তের উপাসনাই হলো কৃষ্ণের থেকে শ্রেষ্ঠ উপাসনা, ভক্তের উপাসনা হলো কৃষ্ণের থেকে শ্রেষ্ঠ উপাসনা। মদ ভক্তা পূজাবি অধিক্য, আমার থেকে আমার ভক্তের পূজায় অধিক শ্রদ্ধা। ভক্তের হৃদয় হলো উদ্বেগ শূন্য, ভক্তের হৃদয় হলো কামনা শূন্য, বাসনা শূন্য, শুদ্ধ সস্ত্র বস্ত্রের ন্যায় নিজ সুখের বাসনার কালো দাগ সেখানে নাই। এই জন্য ভক্ত হৃদয় ভগবান বিশ্রামের জন্য সর্বোত্তম স্থান রূপে ভক্তের হৃদয়ে আছে। ভক্তের স্বরূপটা এই জন্য আমাদের জানতে হবে। আত্মেন্দ্রিয় সুখবাঞ্ছা, নিজ সুখবাঞ্ছা শূন্য ভক্ত হৃদয়ে ভগবান বিশ্রাম নেন।
আচ্ছা, কেন নেন? আচ্ছা, মৌমাছির কাছে, ষটপদ মধুকারের কাছে প্রশ্ন করুন তো, তুমি ফুলের বুকে বসো কেন? এত জায়গা থাকতে তুমি প্রস্ফুটিত ফুলের বুকে গিয়ে বসো কেন? দাদা ক্ষমা করে দিয়েন, আপনার দিকে চাইলে অপরাধ থাকলে পাঠ আসবে না, ক্ষমা করে দিয়েন। ভক্তের হৃদয়ে যদি অপরাধ পৌঁছায় তো পাঠ আসে না, ক্ষমা করে দিয়েন। জয় রাধে। আচ্ছা, প্রশ্ন যদি করি, প্রশ্ন করার অধিকার নেই, জিজ্ঞাসা যদি করি খুব বিনয় সহকারে, ফুলের বুকে মৌমাছি বসে কেন? একটু বলুন। হ্যাঁ, মধুকারের পরম চরম একমাত্র আস্বাদ্য বস্তু তো মধু, অন্যখানে বসে না কেন? বসে না এই জন্য ওর মধ্যে মধুর আস্বাদ্য আস্বাদন আছে। এই জন্য অলিকুল ব্যাকুল হয়ে গুঞ্জনরত হয়ে প্রস্ফুটিত ফুলের মধু সঞ্চয়নে ওরা বসে যায়। ফুলের সৌন্দর্য মাধুর্য সবাই দেখতে পায়। ফুল দেখতে পায় যাদের চোখ আছে, পায় কিনা? ফুলের সৌন্দর্য সকলে দেখতে পায়, ফুলের সৌরভ সকলেই নাসিকা নিতে পারে, কিন্তু ফুলের মধু সবাই নিতে পারে কি? মধুকার পরে গোবিন্দ যেন বললেন, ভ্রমরকে নিমন্ত্রণ করতে হয় না, ভ্রমরকে আহ্বান জানাতে হয় না, নিমন্ত্রণ পত্র পাঠাতে হয় না, ফুলের মধ্যে মধু সঞ্চিত হলেই অলিকুল ব্যাকুল হয়ে গুঞ্জনরত অবস্থায় ফুলে মধুপানের জন্য আবেশ হয়ে বসে। গোবিন্দ যেন বললেন, আমিও মধুকরের মতো ছুটে বেড়াচ্ছি। কোথায় বসি জানো, কোথায় আস্বাদন করি জানো? যে ভক্তের হৃদয়ে আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা শূন্য, আমার প্রেম, আমার ভালোবাসা, আমাকে সুখ দেওয়ার জন্য প্রীতি প্রেম আছে, আমি সেই ভক্তের হৃদয়ে ভ্রমরের মতো গিয়ে বসি, সেখান থেকে আর উঠতে চাই না। ভক্তি প্রীতি গোবিন্দকে মাতাল করে দেয়, ভ্রমরকে যেমন মাতাল করে দেয়। আচ্ছা চিন্তা করুন তো, ভক্তি তো ভগবানেরই স্বরূপ বৃত্তি, ভক্তি তো ভগবানের হৃদয়ে আলাদিনী শক্তি। তো তুমি ভক্তের এক বিন্দু প্রেমের জন্য এত ব্যাকুল হয়ে ছুটে বেড়াও কেন? বলে আমি ভক্তের পেছনে পেছনে ছুটে বেড়াই ওইটুকু বিন্দু প্রেম পাবো বলে। আচ্ছা, এটা আপনারা মেনে নিচ্ছেন কেন আমার এই কথা?
প্রেম ভক্তি তো ভগবানেরই স্বরূপ, নিজের জিনিস, তো উনি ছুটে বেড়াবেন কেন? উনি তো প্রেমের সিন্ধু, প্রেমের সাগর। তো ভক্তের হৃদয়ে এক বিন্দু প্রেমের জন্য এত ব্যাকুলতা কেন ভগবানের? প্রেম কার কাছে? ভগবানের কাছেই তো। ভগবানের স্বরূপ লাদিনী প্রেম। তো ভক্তের হৃদয়ে বিন্দুমাত্র প্রেমের জন্য উনি ছুটে বেড়ান কেন? পাগল হন কেন? এর উত্তর গৌড়ীয় বৈষ্ণবগণ দিয়েছেন, খুব অদ্ভুত আস্বাদন দিয়েছেন। আচ্ছা, জলের উৎস কোথায়? ঘুমাচ্ছেন উনি, ঘুমায়েন না। জলের উৎস কোথায়? সমুদ্র। কিন্তু সমুদ্রের জল পান করি কি আমরা? তৃষ্ণার্ত ব্যক্তি সমুদ্রের জল পান করে কি? করলে তৃষ্ণা যাবে তো আরো বেড়ে যাবে। ক্ষার প্রধান নোনা জল তো আরো বেড়ে যাবে। সমুদ্র বলল, আমি সমুদ্রের উৎস, সব জল তো আমার থেকে কর্ষণ করেই মেঘ তারপরে বৃষ্টি দেয়, জল তো আমি, জলের উৎস তো আমি, সমুদ্রই তো জলের আধার, আশ্রয়, উৎস। কিন্তু আমার গাছের গোড়ায় দিলে বৃক্ষগুলো মারা যায়, তৃষ্ণার্ত ব্যক্তিকে আমি জল দিতে পারি না, আরো তৃষ্ণা বেড়ে যায়, আমার জল ঘোলা তপ্ত, তা আমি জলের উৎস হয়ে কি করলাম? সমুদ্রের জল তো এখন একটা পরিকল্পনা করলো, আচ্ছা সূর্যের কিরণের দ্বারা আমার এই জল যদি আমি মেঘকে দিয়ে দিই, যদি মেঘকে দিয়ে দিই, তো সমুদ্রের সেই ক্ষার প্রধান তপ্ত নোনা জল উনি বায়ু বা সূর্যের কিরণকর্ষণে আকাশকে দিয়ে দিল। আকাশে গিয়ে সমুদ্রের জল কি হলো? জমাট বেঁধে সৌদামিনী মেঘ হলো। আর ওই মেঘ থেকে অমৃত বরিশনের দ্বারা যখন জগতে ওই সমুদ্রের জলই এলো, তখন সেই জল কি আর আগের জল থাকলো? সে জল হয়ে গেল স্বচ্ছ, পানীয়, শীতল। বৃক্ষ দিলে মৃত বৃক্ষ প্রায় সঞ্জীবিত হয়ে ওঠে। সবাই পান করে, পশু পাখি কৃষকরা, ধরিত্রী শীতল হয়। একই তো জল। তো গোবিন্দ বললেন, আমি প্রেমের সাগর হতে পারি, কিন্তু আমার হৃদয়ে যে প্রেম আছে তা আস্বাদন হয় না যদি ওটা মেঘকে না দিতে পারি, ভক্তের হৃদয়ে না পৌঁছায়। তো গোবিন্দ এই জন্য তারই প্রেম ভক্ত হৃদয়ে দিয়ে দিয়েছেন, দিয়ে ওইখানেই তার ওই যে সমুদ্রের জলটা মেঘ জল হয়ে গেল। আরো একটা কথা কি জানেন, আচ্ছা, সমুদ্রের জল শত বছর পরীক্ষা নিরীক্ষা করলে ওতে মুক্ত করতে পারবেন আপনি? হীরা হবে, মুক্তা হবে? সমুদ্রের জল 100 বছর গবেষণা করুন আপনি মুক্তা করতে, কিন্তু সমুদ্রের জল মুক্তা হয়। ওই যে আকাশকে দিয়ে দিল, বাষ্প আকারে জমাট বেঁধে সৌদামিনী মেঘ সৃষ্টি হলো। ওই মেঘ নবমণ্ডল স্বাতীরূপ এক নক্ষত্র আছে, ওই স্বাতী নক্ষত্র স্পর্শ করে ওই জল যখন সমুদ্রের ঝিনুকের মধ্যে এসে পড়ে, তখন ওটা মুক্তায় ছিল নোনা জল, এখন হয়ে গেল। তেমনি ভক্তের হৃদয়ে ভগবানেরই লাদিনী প্রেম বিন্দু আকারে গিয়ে ভগবানকে ভালোবাসার জন্য নিষ্কাম প্রীতির সহিত প্রেমটা মুক্তার মতো হয়ে যায়। ওই মুক্তা বিন্দু প্রেম পাওয়ার জন্য গোবিন্দ বৈকুণ্ঠ থেকে নিত্য গোলক বৃন্দাবন থেকে ভক্তের পেছনে ছুটে ছুটে বেড়ায় ওইটুকু প্রেম পাওয়ার জন্য, ওইটুকু প্রেম পাওয়ার জন্য। আহা, একথা বলার অধিকারী মাদি সজীবের নাই, এই অধিকারী নাই একথা বলার, তো অনুভূতি নাই, ভজন নাই। ছিল গুরু মহারাজ কৃপা করে পুতুল নাচের ন্যায় অলক্ষ্যে যেটুকু নাচাচ্ছেন সেইটুকু শুনুন। কেন ভক্তের হৃদয়ে ভগবান ব্যাকুল হয়ে বিশ্রাম নিতে আসেন? ওইটুকু প্রেম পাওয়ার জন্য। ভক্ত কেন তার প্রাণ, ভক্তের সাথে কেন তিনি হৃদয়ের বিনিময় করেছেন, সেই কথাটি বলছেন। সাধব হৃদয়ং মাহং সাধনাং হৃদয়ন্তম মদনত্বে ন জানান্তে নাহং তেব্য মনাগপি। হে দুর্বাসা, আমি আমার হৃদয় সাধুকে দিয়ে দিয়েছি, ভক্তকে দিয়ে দিয়েছি, আর ভক্তের হৃদয়টা আমি বিনিময় করেছি। এই জন্য ভক্ত ঈশ্বরের স্বরূপ, ভক্ত ঈশ্বর স্বরূপ। জয় রাধে। কিছু হবে না ওনার, হরিকথা শুনতে শুনতে আবেশ এসেছে, একটু জল দিতে পারেন মুখে, কিছু হবে। জয় রাধে। ধ্যান দিন, এটা হয় অনেক শুদ্ধ ভক্ত, এদিকে ধ্যান দিন, ধ্যান দিন, এদিকে ধ্যান দিন, কথা বলেন না, উনি ভাবে আছেন, কিছু হয়নি ওনার। ভগবত কথা শুনতে শুনতে হৃদয়ে কোনো একটা কথা যখন আবেশ এসে যায় না, এই জাতীয় জগৎ ভুলে যায় মানুষ, জগৎকে হারিয়ে ফেলে। সংসার চিন্তা, বিষয় চিন্তা, নিজের শরীরের আবেশ পর্যন্ত থাকে না। নিত্যানন্দ বংশ অবতংস প্রভু কীর্তন করছেন কলকাতায় এক ভক্তের বাড়িতে, আর ওইখানে এক তার্কিক যুবক গেছে, আধুনিক তর্ক প্রধান যুবক গেছে। বলে কীর্তন করতে করতে চোখ উল্টে যাচ্ছে, অশ্রুপ্লাবিত হচ্ছে, গড়াগড়ি দিচ্ছে। বলেন ভাব দেখাচ্ছ না?
বড় একটা সুস কিনে এনেছেন বাজার থেকে। সেই বড় সুসটা কীর্তনরত অবস্থায় গোপনে গিয়ে কাপড়ের মধ্যে দিয়ে চরণের এপাশ এপাশ করে ফুটিয়ে দিয়েছেন। দিলে কি হবে, উনি পূর্বের ন্যায় আবেশে কীর্তন করে চলেছেন। কীর্তনে এত আবেশ, নিত্যানন্দ মহাপ্রভুর কীর্তনে তার এত আবেশ, দেহাবেশ নাই। রাত্রে যখন বিশ্রাম করতে গিয়ে ব্যথা অনুভব করলেন, সুসটা এফোড় ওফোড় হয়ে গেছে। এর পরিণতি কি হয়েছিল জানেন? ওই রাত্রেই ওই যুবকের বাড়িতে প্রত্যেকটি সদস্যের রক্ত বমি উঠতে লাগলো। সবাই যখন মৃত্যুর কবলে, সকলে যখন ভক্ত অপরাধের কারণে মৃত্যুর কবলে, ভোরে স্বপ্ন আদেশ হলে যদি বাঁচতে হয় ওনার চরণে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, বড় অপরাধ করে ফেলেছ ভক্ত চরণে। ক্ষমা চাওয়ার পরেই নিত্যানন্দ বংশ অবতংস ওই মহাপুরুষ ক্ষমা করেছিলেন, বেঁচেও গিয়েছিল এবং ওই পরিবার সকলেই নিত্যানন্দ চরণে চিরজীবনের মতো আত্মসমর্পণ করে দিয়েছিল। ভগবানের ভক্তদের মধ্যে হরিনাম হরিকথাতে এমন আবেশ এসে যায়, দেহস্মৃতি থাকে না। আরে সামান্য ফুটবল খেলতে গিয়ে ছোটবেলায় কাঁচ ফুটেছে কখন বুঝতে পারিনি, একটা পুরো কাঁচ ফুটে গেছে বোঝা যায়নি, পরে স্নান করে বিশ্রাম করতে এসে তখন ব্যথাটা, একটা আস্ত কাঁচ ফুটে গেছে। ফুটবল খেলার আনন্দে যদি দেহাবেশ এভাবে আবেশ না আসে, তো ভগবত ভক্তির আবেশে দেহাবেশ কোথায় আসবে? কোথায় আসবে? আবেশ চাই, যে কোনো জিনিসের আসক্তি চাই, আবেশ চাই হরি কথাতে। এ না হলে হয় না। ওই বাইরে হই হুল্লোড় করে এ জগতে কিছু পাওয়া যাবে না। এই জন্য একটু নিঃস্বার্থ, নিষ্কাম, শুদ্ধ, নির্মল হৃদয়ে চা পাওয়া শূন্য হয়ে ভজন করুন। দেখবেন এই যা বলা হচ্ছে না ফলশ্রুতি, এগুলো আপনি অনুভব করতে পারবেন। সাধুগণ আমার হৃদয়, আমিও সাধুগণের হৃদয়। সাধুগণ ভক্তগণ কারা? এই জন্য একটা শব্দ লিখে নিন হৃদয়ে, কারা ভক্ত যদি কেউ প্রশ্ন করে তবে বলবেন, ভগবান এখানে বলছেন সাধু তিনি, ভক্ত তিনি, আমা ব্যতীত যিনি জগতে অন্য কিছু ভাবেনও না, চানও না। খুব সহজ, ভক্ত হওয়া খুব সহজ, সাধু হওয়া খুব সহজ। আমা ব্যতীত যে অন্য জানে না, অন্য ভাবে না, এরকম হৃদয় যার, তিনি ভক্ত, তিনি সাধু।
তিনি বাজারের কোনো ভালো জিনিস দেখলেই মনে পড়ে আমার গোপালের জন্য, আমার রাধারানীর জন্য, সবখানের মধ্যে। এই যে গতদিন বলেছিলাম, একটা সুতো সূচের পেছনে কি খুঁজে বেড়ায়? ছিদ্রটা। সুতোটা নিয়ে সুচ হাতে রেখে সুচের কোনখানটা খোঁজে সুতো? ছিদ্র। তা ভক্ত সারা জীবনব্যাপী খুঁজে বেড়ায় আমার ভগবান কিসে আনন্দ পাবে, আমার রাধারানী কিসে আনন্দ পাবে। এই হলো সাধু। এবং গোবিন্দ বলে বসলেন, যিনি আমায় ছাড়া কিছু ভাবেন না, জানেন না, তখন আমারও প্রতিজ্ঞা এসে যায়, আমিও ভক্ত ছাড়া অন্য কিছু ভাবিও না, জানিও না। আমিও ভক্ত ছাড়া অন্য কিছু জানিও না, ভাবিও না। আহা, ভক্ত ভগবানের কি অপূর্ব মেলবন্ধন। আরেকটি শ্লোক এসেছেন এখানে, যুধিষ্ঠির মহারাজ মহামতি বিদুরকে এই শ্লোক দিয়ে স্তুতি করেছিলেন। আপনারা জানেন কুরুক্ষেত্রের রণাঙ্গনে বিদুর ছিলেন না। কুরুক্ষেত্র সমাপ্ত হওয়ার পরে উনি এসেছেন। বিদুর যেই দাঁড়িয়েছেন, যুধিষ্ঠির মহারাজ আনত শ্রদ্ধার দ্বারা প্রণাম করে এই শ্লোকটি বলেছিলেন। ভক্ত মহিমা সাধু মহিমায় শ্লোকটি দিব্য শ্লোক রূপে ঘোষিত হয় সাধু কথায় শাস্ত্রে। ভবদ্গীতা ভগবতা তীর্থাভূতা স্বয়ং প্রভ তীর্থ কুর্বন্তি তীর্থানি শাস্তেন গদাভূতা। যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে প্রভু, আপনার ন্যায় ভক্তগণ যেখানে অবস্থান করেন, যেখানে চরণ বিন্যাস করেন, সেখানেই তো সকল তীর্থ বিরাজ করে। আপনার মতো শুদ্ধ ভক্ত যে স্থানে চরণ রাখে, যে স্থানে অবস্থান করে, সেখানেই সকল তীর্থ বিরাজ করে। তো আপনি তীর্থ ভ্রমণে কোথায় গিয়েছিলেন? হে মহাত্মা, আপনার চরণ যেখানে বিন্যস্ত হয়, আপনি যেখানে অবস্থান করেন, সেখানে সকল তীর্থই বিরাজ করে। আপনি কোন তীর্থে গিয়েছিলেন? হৃদয়ে স্থিত গদাধর যার হৃদয় আসনে আসে, সেখানে তো সকল তীর্থই বিদ্যমান। মনে আছে আপনাদের, হরিদাসের দেহটা 22 বাজারে মারার পরে যখন মূর্ছিত হয়ে পড়েছিলেন, মুসলিমরা বলেছিল ওকে কবরে নেব না, কবরে নিলে যদিও ভেস্ত পায়। একজন ব্রহ্মা, একজন নামাচার্য হরিদাসের দেহটাকে সৎকার করার কেউ ছিল না। চিন্তা করতে পারেন, ধুলায় পড়ে আছে গঙ্গার ধারে। হিন্দুরা বলছে ওর মুখ অগ্নি করবে কে, ওর তো ত্রিকালে কেউ নেই, আমরা ওর অন্ত্যেষ্টিক্রিয়া করতে পারবো না।
দেহটাকে ফেলে দাও নদীতে, হাঙর কুমির মাছ কুরে কুরে খাক। কথাটা আমার খুব লাগে জানেন। ব্রহ্মার অবতার হরিদাসের দেহটা পড়ে আছে আর এই সমালোচনা হচ্ছে। মহাপ্রভু সঙ্গে সঙ্গে হরিদাসের দেহকে ভর করলেন, বিশ্বম্ভর, পৃথিবীর সমস্ত ভার হরিদাসের দেহের মধ্যে মহাপ্রভু প্রকট হলেন। কেন জানেন? দেহটাকে কেউ যেন ফেলে দিতে, কোথাও নিয়ে যেতে, বিশ্বের সমস্ত ভারে মহাপ্রভু ভারী করে তুললেন। ঠিক সেই মুহূর্তে সুরধ্বনি ভাগীরথী গঙ্গা কি বলছেন জানেন? গঙ্গা বলছেন, প্রভু গো, প্রভু, হরিদাসের মতো নামনিষ্ঠ পরম ভক্তকে তুমি আমার কোলে তুলে দাও প্রভু। কলির জীব আমাতে স্নান করতে এসে সমস্ত মলিনতা পাপ রেখে যায়, আমার এই পাপ দূর করবার জন্য তোমার ভক্তের স্পর্শ বড় প্রয়োজন, দাও হরিদাসকে আমার বুকে দাও, হরিদাসকে আমার বুকে দাও। মহাপ্রভু গঙ্গার কোলে তুলে দিলেন। গঙ্গা ধন্য হলো হরিদাসের পরশ পেয়ে। বলে, কাকা আপনি তীর্থ পরিভ্রমণে কেন গেছেন? আপনার হৃদয়ে গতাভূত ভগবান, আপনার চরণ যেখানে সকল তীর্থ সেখানে বিরাজ করে। তারপর বললেন, বুঝেছি আপনি কেন তীর্থে গিয়েছিলেন। কথাটা বড় মার্মিক কথা। আমার মতো পাপিষ্ঠরা, ভোগীরা, কামুকরা তীর্থে গিয়ে গিয়ে তীর্থের তীর্থত্ব নষ্ট করে ফেলি। আমার মতো যারা তীর্থে স্ত্রী পুত্র শালক শালিকা নিয়ে বনভোজন করতে যায়, ওখানে বেড়াতে যায়, ওখানে গিয়ে হোটেলে খায়, তীর্থের তীর্থত্ব নষ্ট করার মতো আমাদের মতো কেউ নেই। তীর্থে কিভাবে যেতে হয়, বৃন্দাবনে কিভাবে যেতে হয়, গয়া কাশী ধামে কিভাবে যেতে হয়, এটা সাধু সঙ্গের দ্বারা জানতে একটা অনুরোধ করি। বিষয়ী লোকের সাথে কখনো তীর্থে যাবেন না, কোনো ধামে যাবেন না। পারেন তো সদ্গুরুদেবের সহিত অথবা শুদ্ধ ভক্তের সহিত ধামে যাবেন, তবে ধাম কৃপা পেতে পারেন, ধাম কৃপা পেতে পারেন। একজন বৃন্দাবনে গেছে, হঠাৎ বৃষ্টি হয়েছে, আর ওই যেখানে গর্ত করা আছে বৃষ্টির জল জমে গেছে। আচ্ছা, নানান আবর্জনা থাকে, বৃষ্টির জল জমে গেছে। এক মহাত্মা ওর মধ্যে স্নান করছেন, আর স্নান ডুব দিয়ে প্রেমে বিভাবিত, নয়নে অশ্রু আসছে, লোমকূপ খাড়া দিচ্ছে, বলছেন করেন কি আবর্জনাময়? বলে, ওগো, এই বৃন্দাবনের রেণু, বৃন্দাবনের ধূলিকণার মধ্যে আমার প্রিয়া প্রীতম শ্যামা শ্যামার রাধারানীর চরণ মিশানো আছে, রাধারানীর চরণ এই ব্রজধূলিতে মিশানো আছে। তো বৃষ্টি নামার পরে সেই ব্রজধূলি একত্রিত হয়ে এই গর্তের মধ্যে যে রাধারানীর চরণামৃত জল আছে গোবিন্দের, এটা গঙ্গার মাহাত্ম্য নাই, গঙ্গার থেকে শতকোটি গুণ মাহাত্ম্য এই জলে।
বলে স্নান করছেন। এদের সাথে যদি ধামে যেতে পারেন তাহলে ধাম কৃপা হতে পারে। এদের সাথে ধামে গেলে ধাম কৃপা হতে পারে। এই জন্য বিষয়ী লোকের সাথে অন্তত ধামে যাবেন না। এটা বেড়ানোর জায়গা না, এটা পর্যটনের জায়গা না, শুদ্ধ ভক্তের সহিত যেতে হয়। তো এই জন্য বললেন, আমি বুঝেছি মহাত্মা আপনি কেন তীর্থে গিয়েছিলেন। আমার মতো বিষয়ী লোক যারা তীর্থের তীর্থত্ব নষ্ট করে, পবিত্রতা নষ্ট করে, সেই তীর্থের পবিত্রতা ফিরিয়ে নেওয়ার জন্য আপনাদের মতো ভক্তরা তীর্থে যান, কারণ আপনাদের পরশ পেয়ে তীর্থের তীর্থত্ব পবিত্রতা ফিরে আসে। কত বড় কথা দেখুন তো ভক্ত সম্পর্কে বলছে।